পাঁচশো মাইনাস চারশো।
ডপস সদস্যদের বার্ষিক মিলন মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে শেরপুর শহর গৌরীপুরস্থ ডপস মেস একে। বুয়েট, মেডিকেল ও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডপস শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে ডপস মেস প্রাঙ্গণ। ডপস প্রতিষ্ঠাতা SHASIN MIA BSP র কুশল বিনিময়ের মাধ্যমে শুরু হয় মিলন মেলার কার্যক্রম। ডপস সদস্যরা বিভিন্ন স্মৃতিচারণের পাশাপাশি সংগঠনের কার্যক্রমকে আরো গতিশীল করতে আলোচনা করেন। আলোচনা শেষে শুরু হয় খেলাধুলা পর্ব। মেয়েদের জন্য আয়োজন করা হয়েছিল আনন্দদায়ক বালিশ খেলা, ছেলেদের জন্য ছিল হাড়িভাঙ্গা খেলা। দুটো খেলাই টানটান উত্তেজনাপূর্ণ ছিল। দুপুরে ছিল মধ্যাহ্নভোজের আয়োজন। খাবারের পর আকর্ষণীয় র্যাফেল ড্র, যেখানে সবার জন্যই ছিল পুরস্কারের ব্যবস্থা। সবশেষে ফটো সেশনের মধ্য দিয়েই মিলন মেলার সমাপ্তি ঘটে।